কি হয়েছে রে? কি হয়েছে? তুই এখানে? শোন। মেয়েটি ফোপাতে ফোপাতে বলে, বলছি এদিকে কোথাও একটা প্লেট হবে? প্লেট? প্লেট দিয়ে কি করবি? না দাঁড়াও, আমি আমি দেখছি কোথাও আছে কিনা। আরে তুই প্লেট নিয়ে কি করবি বলো তো? কিছুক্ষণ পর আবছা আলোয় একটা ছোট টেবিলে তারা দুজন মুখোমুখি। টেবিলে রাখা খাবারের প্লেট। পুরুষটি চেয়ারে বসে, নারীটি তার পাশে। নে, খেয়ে দেখ, সরোজিনী রান্না করেছে। মেয়েটির মুখে হালকা হাসি ফোটে, যেন একরাশ উদ্বেগের পর এক চিলতে স্বস্তি। শুধুমাত্র রান্না করেছে নাকি? ওর হাতের রান্না খেয়ে সবার চোখ একেবারে কপালে ওঠার জোগাড়। পুরুষটি হাসে। চিংড়ি মাছ দিয়ে সোনামুগ ডাল আর ইলিশ মাছের কোরমা। মেয়েটি তার কাঁধে হাত রেখে আদুরে গলায় বলে, আচ্ছা তুমি বলে দিয়েছিলে তাই তো? পুরুষটি তার দিকে তাকায়। আরে কেমন হয়েছে খেতে? উম, নিজেই খেয়ে দেখ। খা না খা। পুরুষটি এক গ্রাস ভাত মুখে তোলে। তার মুখটা মুহূর্তে বদলে যায়, চোখ দুটো ছলছল করে ওঠে। সে আবেগ জড়ানো গলায় বলে ওঠে, একেবারে মায়ের হাতের স্বাদ। মেয়েটির মুখেও একটা মায়াবী হাসি। সে ভালোবাসার দৃষ্টিতে তাকিয়ে থাকে। তোমার বৌমা তাহলে পরীক্ষায় পাশ করেছে বল? আমি ওকে ছোট থেকে নিজের হাতে তৈরি করেছি। পারফেকশনে না পৌঁছনো অবধি ও থামবে না। হঠাৎ করেই পুরুষটির মুখের ভাব কঠিন হয়ে যায়। সে অন্যদিকে তাকিয়ে স্থির গলায় কথাগুলো বলতে থাকে। মেয়েটির মুখ থেকেও হাসিটা মিলিয়ে যায়। সেখানে ফুটে ওঠে এক গভীর প্রশ্ন আর আতঙ্ক। কিন্তু দাদা, পুরুষটি তার দিকে ফেরে, আমার একটা কথা বলবে? এভাবে আর কতদিন? কতদিন আর এভাবে? পুরুষটির চোখ দুটো স্থির, কণ্ঠস্বর হিমশীতল। সময় হয়ে এসেছে, অপেক্ষার অবসান শেষ হবে, সত্যিটা সবার সামনে আসবে। তার চোখের দিকে তাকিয়ে মেয়েটির চোখ জলে ভরে যায়। একটা অজানা আশঙ্কায় তার বুকটা কেঁপে ওঠে। অন্য একটি ঘরে বিছানার ওপর ল্যাপটপ কোলে বসে আছে আরেকজন নারী। তার পরনে উজ্জ্বল লাল পোশাক, চোখে মুখে আত্মবিশ্বাস। সে ল্যাপটপের দিকে ঝুঁকে ফিস ফিস করে বলে, রাগিনী ম্যাম, আজ একটা বড় ব্লাস্ট অপেক্ষা করছে আপনাদের জন্য। Just wait and watch. সে ল্যাপটপটা বন্ধ করতে গিয়েও থমকে যায়। তার আত্মবিশ্বাসী মুখে হঠাৎ চিন্তার ভাঁজ পড়ে। আজকের এই ভিডিওটা যদি আমার হারিয়ে যাওয়া দাদা আর অনু দেখে, তাহলে তারা নিশ্চয়ই আমার খোঁজ করবে। তারা নিশ্চয়ই খোঁজার চেষ্টা করবে যে আমি এই ছবিগুলো কোথা থেকে পেলাম। আর সেটা খুঁজতে খুঁজতে যদি ওরা আমার কাছে পৌঁছে যায়? অন্য আরেকটি ঘরে তখন চলছে তুমুল অশান্তি। একজন যুবক যন্ত্রণায় রাগে দিক বিদিক জ্ঞান শূন্য, ঘরের জিনিসপত্র ভাঙচুর করছে।
একজন বয়স্ক পুরুষ, একজন বয়স্ক নারী আর আরেকজন যুবক তাকে আটকানোর চেষ্টা করছে। আমি তোমাদের কাছে হাত জোড় করছি, আমাকে একটু একা ছেড়ে দাও, বেরো এখান থেকে। নো, এই বিনয়, এই ওরকম বললে হয় না কি রে? আরে তোকে একা ছেড়ে গেলে তুই আবার তো ভাঙচুর শুরু করবি। আরে শোন না, আরে তোর মাথায় কি ঢুকেছে কিছুই তো বুঝতে পারছি না। কিছু বুঝতে হবে না, কাউকে কিছু বুঝতে হবে না। আমি সব কিছু ভেঙে একাকার করে দেব। আটকাতে পারবি? পারবি আটকাতে? আটকাতে পারবি? তোর ছেলেকে ফেরাতে পারবি? হ্যাঁ, তোরা বেরো, তোরা বেরো। সে চিৎকার করে ওঠে, যন্ত্রণায় কুকড়ে যায় তার শরীর। অন্য এক সময়ের ছবি। সেই যুবকটি বসে আছে, তার চোখে জল। আরেকজন নারী তাকে বোঝানোর চেষ্টা করছে, আমি কিন্তু আপনার বোনের মতো, তাই যা বলবো ঠান্ডা মাথায় শুনতে হবে। আমি সরোজের ছবি নিয়ে আসছি। যুবকটির চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে। সে যন্ত্রণাকাতর গলায় বলে, কেন, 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 কেন আমি আশা করতে গেলাম? কেন আমি সব কিছু না জেনে বিশ্বাস করে বসলাম যে রিপোর্টার দিদি আমার হারিয়ে যাওয়া বোন সরোজ? কেন করলে তুমি আমার সাথে এরকম? কেন করলে? আমি তো মেনেই নিয়েছিলাম আমার হারিয়ে যাওয়া বোনটাকে আমি আর কোনোদিন দেখতে পাবো না, কোনো দিন তার মুখ থেকে দাদা ডাকটা শুনতে পাবো না। কেন তুমি রিপোর্টার দিদিকে পাঠিয়ে আমার ভেতরে আশা জাগিয়ে তুললে? সে কান্নায় ভেঙে পড়ে, নিজের চুল খামছে ধরে। আরে তোমাদেরকে তো বললাম আমাকে একটু একা ছেড়ে দাও, তোমরা আমার কথা শুনবে না তাই না? কেন বাঁচতে ধাক্কা দিচ্ছিস? শুনবি না তো তোরা আমার কথা? দেখ আজকে আমি সব শেষ করে দেব, কেউ আটকাতে পারবে না। যান এখান থেকে, আজকে আমার মাথা গরম আছে, আজকে চলে যান আপনি এখান থেকে। আপনি প্লিজ আমার কথাটা একবার শুনুন, একবার শুনুন আমার কথাটা প্লিজ। আমি শুনব না বললাম তো, যান এখান থেকে। দেখুন আমি কিন্তু যাব না, আমার ওপর জোর দেখিয়ে কোনো লাভ হবে না। আপনি যদি জোর করে আমার মুখের ওপর দরজা বন্ধও করে দেন, আমি কিন্তু বসে থাকব এখানেই সারা রাত, কিন্তু আপনার সাথে কথা না বলে আমি যাব না। আমি বন্ধ করব, আমাকে জোর করে কিন্তু দূরে সরানো যাবে না, সে আপনি যতই চেষ্টা করে নিন না কেন। আমি কিন্তু আবার ফিরে আসব। কিচ্ছু বলার নেই ম্যাডাম, সব শেষ হয়ে গেছে। যেটুকু আশা ভরসা ছিল সেটাও ভেসে গেছে। গভীর রাতে একজন সুবেশ পুরুষ তার গাড়ি থেকে নামে। হঠাৎ একটা ফোনের রিংটোন বেজে ওঠে। সে নিজের পকেটে হাত দিয়ে দেখে তার ফোন ঠিকই আছে। ছোট কাকি বলছি, আমি একটু বেরোচ্ছি, অফিসে যাচ্ছি, ইম্পর্ট্যান্ট একটা মিটিং আছে। হ্যাঁ, তাড়াহুড়োই ছিলাম তাই বলা হয়নি। বলছি সরোজিনীর একটু খেয়াল রেখো, দেখো ও যেন ঘর থেকে বেরিয়ে এদিক ওদিক না যায়, রান্না করে এমনি পেন শুরু হয়েছে। ওকে? সে ফোন কেটে আবার সতর্ক হয়। কার ফোন বাজল? আমার ফোন তো আমার কাছে। সে এদিক ওদিক তাকায়। গাড়ি থেকে মনে হয় আওয়াজটা আসছিল। গাড়ির ভেতরে ডিকিতে লুকিয়ে থাকা লাল পোশাকের মেয়েটির ফোন আবার বেজে ওঠে। সে ভয়ে শিউরে ওঠে, ফোনটা সাইলেন্ট করার চেষ্টা করে। না, গাড়িতে তো কোনো ফোন নেই, তাহলে আওয়াজটা কোথা থেকে আসলো? অন্য কিছুর আওয়াজ শুনলাম নাকি? কিন্তু ফোনের আওয়াজ বলে মনে হলো। স্ট্রেঞ্জ। সে গাড়ির দরজার কাঁচ দিয়ে ভেতরে উকি মারে।
ডিকিতে গুটিসুটি মারে থাকা মেয়েটির চোখ আতঙ্কে বিস্ফোরিত। যদি চ্যাটার্জি আমাকে এখানে দেখে ফেলে তো আজকেই সব শেষ হয়ে যাবে। উফ, ফোনটা আগে কেন সাইলেন্ট করতে ভুলে গেলাম? কি হবে এবার? আবার সেই ভাঙাছোড়া ঘর। বিধ্বস্ত যুবকটি মাটিতে বসে, তার চোখ দুটো ফোলা। তার পাশে বসে আছে সেই নাকছাবি পরা মেয়েটি। সে যুবকের কাঁধে আলতো করে হাত রাখে। আপনি একটা জিনিস লক্ষ্য করেছেন? আমি কিন্তু আপনার ছায়ার সাথেও মিশে গেছি। মিথ্যে বলছি না, দেখুন আপনি। আমি জানি না আপনার কি হয়েছে, কেন আজ এই রকচটা মাথা গরম বিনু গুন্ডাটাকে এত অসহায় লাগছে। আমি জানি না, আমি সত্যি সত্যি জানি না। আমি শুধু এটুকু জানি, আপনার রাগ, দুঃখ, অভিমান, আনন্দ সব ইদানিং বড্ড নিজের বলে মনে হয়, জানেন? আর আপনার চোখে জল দেখলে আমারও কাঁদতে ইচ্ছে করে।